ঈদ এসে আবার চলেও গেল, একদিন ঈদের শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে খুব ভালোভাবে ঈদ কাটিয়েছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোভাবে ঈদ কাটিয়েছি। আজকে যা যা করলাম, সকাল থেকে রুটি বানালাম, সেমাই রান্না করলাম, আর গরম মশলাটা রেডি করা ছিল না, তাই সব রকম উপকরণ দিয়ে আমি ডিম ডিম আছে মানে মচমচা করে ভেজে নিয়ে তারপর ব্লেন্ড করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। তো আর মাংস আসার পরে কলিজাটা আগে বসিয়ে দিয়েছি, ভালো করে ধুয়ে আমি এই যে মশলা কষাচ্ছি, পেঁয়াজে সব গরম মশলা দিয়ে, এখন সব মশলা দিয়ে বাটা মশলা গুঁড়া মশলা দিয়ে ভালো করে কষিয়ে কলিজা ভুনাটা রান্না করতেছি। আর ওই পাশে আমি গরু মাংসটাকে সুন্দর করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি, কারণ গরুর মাংসটাও বসাতে হবে। এই যে এখানে প্রায় বারো কেজির মতো আমি গরু মাংস নিয়েছি, একসাথে রান্না করে বক্সে বক্সে করে রেখে দিই প্রতি বছর। ঈদের দিনে রান্নাটাই আলাদা স্বাদ হয়। এটা আমার কলিজা ভুনার। আর এখানে আমি ধুয়ে রেখেছি পানিতে, পানি ঝরানোর জন্য গরুর মাংসটা। সবাই রান্না করতে পারেন, আমি সব ডিটেলসে দেখাচ্ছি না। ধুয়ে পানি ঝরতে দিয়েছি। এবার যে পাতিলে রান্না করব সেটাতে নিয়ে নিলাম। এখন একে একে সব বাটা মশলা গুঁড়া মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব, হাতে মেখে নেব, খুব ভালো করে হাতে মেখে নেব আমি। সব রকম সব কিছুই দেয়া হয়েছে। হাতে মেখে আমি সুন্দর করে মানে শুধু হাত ধোয়া পানিটা দেব। এই যে আমি হাতে মেখে নিলাম, ক্যামেরায় ভালো আসতেছে না, কিন্তু রান্নার পর সুন্দর কালার এসেছে। কত পানি উঠেছে দেখেন, তরতাজা গরুর মাংস বলে কথা। শুধু হাত ধোয়া পানিটা দিয়েছিলাম, অনেক সুন্দর কালার এসেছে এবং খেতেও মাশাআল্লাহ সহজে সিদ্ধ হয়ে গেছে, খেতেও অনেক মজাই হয়েছে। তো মাংস রান্নার পর সন্ধ্যার পরে আমি এগুলো বক্সে করে ফ্যানের নিচে রেখে দিয়েছি, ঠান্ডা হলে ডিপে রেখে দেব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, শুভরাত্রি।